তিনি উত্তর পূর্ব ভারতের সমাজ সত্তর মনীষী পঞ্চানন বর্মার জন্মদিন মনীষী পঞ্চানন বর্মা ইংরেজি আঠারোশো ছেষট্টি সালে তিনি চোদ্দেরই ফেব্রুয়ারি এখানে জন্মগ্রহণ করেছেন শুভ তিনি খনজন্ম পুরুষ মহাপুরুষ তিনি মনীষী নামে খ্যাত হয়েছেন তিনি উত্তর ভারতে পিছিয়ে পড়া জনসমাজ রাজবংশী জনগোষ্ঠী তাদের কোনো পরিচয় ছিল না তাদেরকে আখ্যায়িত করেছিল প্রথম হয় এত এলাকার মানুষকে যখন কোচ হিসেবে চিহ্নিত করেছিলেন ইংরেজ সরকার তার বিরুদ্ধে কিছু মানুষ বিশেষ করে হরমন খাজানজি এবং তার সুযোগ্য জামাতা খগের দাস তিনি লড়াই করেছিলেন তাদের অবর্তমানে এই আন্দোলন দীর্ঘদিন বন্ধ ছিল পরবর্তীকালে পঞ্চানন বর্মার নেতৃত্বে উনিশশো সালে তিনি রংপুরি ক্ষতি সমিতি গঠন করেন তার মধ্যে এই জাতির কোশ শব্দ কলঙ্কমোচন করে রাজবংশী ক্ষত্রিয় জাতিতে রূপান্তরিত করেছেন এই খরজন্ম মহাপুরুষের কোনো জন্মক্ষণে আমরা কুণ্ণভীর খুলিশা মানে ট্রাস্টের পক্ষ থেকে আমার বাড়িতে অনাম্যরভাবে এই দিনটি উদযাপন করে একটাই বার্তা সমাজের সমস্ত মানুষের কাছে দিচ্ছি প্রত্যেকটি মানুষ প্রতিটি ঘরে ঘরে এই খনজন বা মানুষকে নিজের বাড়িতে প্রতিকৃতি রেখে তারা শ্রদ্ধা জানাব এই যেমন আপিল জানাচ্ছি তেমনি আপিল জানাচ্ছি সমস্ত সমাজ সচেতন মানুষের কাছে সর্বত্র পঞ্চানন বর্মাকে নিয়ে চর্চা হোক গবেষণা হোক যেমন আজকে একটা শুভ খবর বাংলা শিল্পী পক্ষ মেট্রো চ্যানেলের সামনে পঞ্চানন বর্মার জন্মদিন তারা করছে এটা শিল্পী পক্ষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্টের পক্ষ থেকে খোলেসা মারের মানুষের পক্ষ থেকে এইভাবে যত দূরে আমি আশা করব অদূর ভবিষ্যতে চারটি রাষ্ট্রে রাজবংশী সমাজের মানুষরা বসবাস করে ভারত বাংলাদেশ নেপাল ভুটান প্রত্যেকটাই রাষ্ট্রেই সলম্বরে পঞ্চালন বর্ণের চর্চা হোক তার জন্মদিন হোক তবে আজকে আমি একটাই খুলেশা সামারের মানুষ হিসাবে আপনাদের সমাজ মাধ্যম এবং দূরদর্শনের মাধ্যমে এবং সংবাদপ্রত্রে একটাই বার্তা দিতে চাই পঞ্চানন্ন ব্রহ্মার জীবনের একটা বড় যেটা আক্ষেপ সেটা আমরা কেউই এখন অবধি আমাদের সমাজের লোকে হোক আর অন্য সমাজের লোকে হোক কেউ কিন্তু মনে প্রাণে গ্রহণ করতে পঞ্চানন নম্বর সবচেয়ে বড় সার্থক আন্দোলন ছিল একটা আক্ষেপ ছিল পণ কথা আমাদের এত দন ছিল কন্যাপন ছিল তিনি কন্যাপনেরও নিন্দা করেছিলেন কন্যা পণ্য বলে কন্যা বিক্রি করা কন্যাকে দাসী হিসাবে রূপান্তরিত করা পরে পক্ষে সমাজ বল্লাল সেনের নেতৃত্বে যে বললালী সমাজ এই বল্লালী সমাজের পক্ষে একটা অভিশাপ হচ্ছে পণ কথা আজকে বিয়ের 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 ক্ষেত্রে আগে ছিল হাজার সাইকেল রেডিও ঘড়ি তারপরে আসলো হাজার এখন হচ্ছে লক্ষাধিক টাকায় রূপান্তর আরম্বরপণ্য বিয়ে যাওয়ার ফলে কন্যা দায়গ্রস্ত পিতারা মেয়ের বিয়াতে সর্বশান্ত হয়েছে জমি বাড়ি ঘর সব বিক্রি করছে জানে না যিনি পুত্রের পিতা তিনিও কিন্তু কন্যারও পিতা এই নাজারা যে এই অন্ধ অসচেতনার জন্যই আমাদের সমাজ অর্থনৈতিক দিকে পঙ্গু হচ্ছে তাই আমি একটাই বার্তা দিতে চাই পঞ্চগড় বর্মার জন্মদিনে নতুন করে শপথ নোক বাংলার বা ভারতবর্ষের সমস্ত মানুষ সমাজ মানুষ আমরা পণ প্রথা রোধ করবো কন্যাকে মেয়েদের সমমর্যাদা তৈরি করব আর পণ প্রথা করে আর্থিক পঙ্গু থেকে সমাজকে বাঁচানোর দায়িত্ব সকলে গ্রহণ করবে এটা যদি গ্রহণ করবে তবে সার্থক হবে গণেশী পঞ্চান্ন বর্মাকে শ্রদ্ধা করা তাকে সম্মান করা নমস্কার